ফেসটা দেখেন।
দাম কেমন চাচ্ছে এগুলা?
এগুলো ভাই ফিমেল তো, এই জন্য ছয় হাজার করে চাচ্ছি।
বলবেন বাসা কোথায়? সাভারে।
Eight one four double zero.
ডলফেসের না? এটার প্রাইস কেমন চাচ্ছেন আপনি?
ছয়টা।
টোটাল ছয়টা বেবি। দাম কেমন চাচ্ছেন এগুলা?
দাম আপনি হ্যাঁ জি, এটা অ্যাডাল্ট মেল।
জিঞ্জার কালার, এটা হচ্ছে মেল না?
এ দেড় বছর প্লাস, দুইবার বেবি দিয়েছে, ও এখন pregnant।
দেড় বছর প্লাস,
Five four two four zero.
Okay ভাই, নামটা বলবেন?
শাহজাদি।
বাসা কোথায়?
বাসা হচ্ছে যাত্রাবাড়ি।
দর্শক, হাটে আমাদের অপু ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। অপু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন আজকে হাটে। এগুলা কি মিক্স ব্রিড?
জি ভাই, জি, হাই কোয়ালিটির mix breed.
High quality mix breed, calico.
এদের মা হচ্ছে লং কোটের পার্সিয়ান, বাবা হচ্ছে মিক্স ব্রিড আর কি।
আচ্ছা, দুইটা অ্যাশ কালার আর একটা হচ্ছে ক্যালিকো।
না ভাই, এগুলো ডুয়েল ক্যালিকো, ভিতর দিয়ে সাদা, উপর দিয়ে আপনার ইয়া অ্যাশ কালার।
ডুয়েল ক্যালিকো না? দুই কালারের, মাশাআল্লাহ খুবই সুন্দর। অ্যাশ কালারের এখানে মেল ফিমেল কি আছে?
এই তিনোটাই ফিমেল ভাই, এই ক্যালিকোটাও ফিমেল
তিনোটাই ফিমেল, অনেক সুন্দর। আর ক্যালিকোটা মাশাআল্লাহ চমৎকার কালারের, সব রকমের কালারই ওর গায়ে আছে
ভাই। মিক্স ব্রিড ঠিক আছে, বাট আপনি ওই ফেস কাটিংটা দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ।
আপনার জাস্ট আপনি ফেস কাটিংটা দেখেন, মিক্স ব্রিড ঠিক আছে, কিন্তু ফেসটা দেখেন।
দাম কেমন চাচ্ছে এগুলা?
এগুলো ভাই ফিমেল তো, এই জন্য ছয় হাজার করে চাচ্ছি, দাম বলার অপশন আছে।
ছয় হাজার করে চাচ্ছ, দাম বলা অপশন আছে, হালকা পাতলা কম হলে ছেড়ে দেবে।
হ্যাঁ ভাই, জি ভাই,
ভাইয়ের কাছে আরো কিছু বিড়াল আছে, ওগুলো আমরা দেখবো। এইগুলো হচ্ছে অপুর ভাইয়ের আরো কিছু কালেকশন। এটা হচ্ছে ফাউন্ড কালার, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
জি ভাই।
ফাউন্ডটা কেমন চাচ্ছ?
ভাই ফাউন্ড কালারটা হচ্ছে একেবারে লং কোটের পিওর পার্সিয়ান, এই যে দেখেন ভাই।
এটা ডল ফেস না?
হ্যাঁ, ডল ফেস, একেবারে পিওর পার্সিয়ান লং কোটের।
ডল ফেস, লোম তো মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ জি, এটা মেল বিড়াল, এর বয়স আড়াই মাস, লং কোটের।
এটা মেল না ফিমেল?
এর দাম চাচ্ছি ওই বারো হাজার টাকা।
দাম কেমন চাচ্ছ? দাম চাচ্ছ বারো হাজার। আর ব্ল্যাকটা?
ব্ল্যাকটা হচ্ছে ট্রিপল কোটের, বয়স হচ্ছে এক মাস বিশ দিন, আহ এটার দাম চাচ্ছি মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দাও।
দাম বলার অপশন আছে সবগুলোই। হ্যাঁ, zero one nine zero eight seven two four zero four seven.
ওকে ভাই,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল, যে কোনো সময় যে কোনো জায়গায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইয়া। দর্শক, মিরপুর হাটে আমাদের এক বোন খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
ফিরোজা, সাভারে।
বাসা কোথায়? সাভারে। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, দুইটাই ফাউন কালার। এখানে ছেলে মেয়ে কি অ্যাভেলেবেল?
ছেলে মেয়ে,
দুইটাই মেল ফিমেল আছে। কোনটা মেল কোনটা ফিমেল?
এটা ফিমেল, এটা মেল।
লাল রং লাগানো এটা হচ্ছে মেল, আর বাকি ফিমেল, আর এটা হচ্ছে মেল। গ্রে কালার আইস। বয়স কতদিন আপু এটা?
তিন মাস দশ দিন,
তিন মাস দশ দিন। দাম কেমন চাচ্ছেন?
পার পিস পনেরো হাজার,
পার পিস চোদ্দ হাজার করে না?
পনেরো হাজার,
পনেরো হাজার। আর সেল করবেন কত হলে?
পাঁচশো কম দিতে পারবো।
পাঁচশো কম হলে সেল করে দেবে। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six four zero six zero double nine six three.
Okay আপু, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আচ্ছা, আপনার নামটা বলবেন? বাসা কোথায়? অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, বাই কালার। এটা মেল না ফিমেল? এটা মেল। এটা হচ্ছে মেল। একটু ফেসটা ঘুরে যান না, অনেক সুন্দর। এটা হচ্ছে ডল ফেসের। দাম কেমন চাচ্ছেন ভাইয়া? বারো হাজার টাকা। এরপর কি দাম বলার অপশন থাকবে? দাম বলার অপশন থাকবে। এটা হচ্ছে ফিমেল না মেল? বয়স কত দিন চলছে এটা? আট মাস। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Eight one four double zero six double eight one.
Okay ভাইয়া, ধন্যবাদ। মিরপুর হাটে আমাদের এক বোন খুবই সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আচ্ছা, আপনার নামটা বলবেন? বাসা কোথায়?
মুক্তা।
মুগদা থেকে আসছেন মিরপুর হাটে। এটা হচ্ছে পার্সিয়ান বিড়াল, ডল ফেসের না?
জি জি জি।
এটার প্রাইস কেমন চাচ্ছেন আপু?
দশ চাচ্ছি।
প্রাইস দশ হাজার চাচ্ছেন। এটার বয়স কতদিন?
দশ আট মাস।
বয়স হচ্ছে আট মাস। এটা হচ্ছে মেল না ফিমেল? ফিমেল। একবারও ব্রিডিং করানো এখনো না? নিউ অ্যাডাল্ট, খুবই সুন্দর। ভ্যাকসিন করানো আছে? এখনো ভ্যাকসিন করানো হয় না, যে নেবেন সে ভ্যাকসিন করায় নেবে। লাস্ট কত হলে সেল করবে এটা?
নয়কে
নয় হাজার হলে বিক্রি করবে না? ফোন নাম্বারটা দিয়ে দেন আপু।
জিরো সিক্স দশ সাতচল্লিশ সাতচল্লিশ বাউন্ন।
ওকে আপু, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে এক ভাই বেশ কিছু সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
রাহাত।
বাসা কোথায়?
বাসা লালবাগ।
লালবাগ। অনেক দূর থেকে আসছেন মিরপুর হাটে অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে। এগুলো হচ্ছে ডল ফেসের না?
হ্যাঁ, পার্সিয়ান।
ডল ফেসের জিঞ্জার কালার। টোটাল কয়টা আছে এখানে?
ছয়টা।
টোটাল ছয়টা বেবি। দাম কেমন চাচ্ছেন এগুলা?
দাম আপনার মেল হচ্ছে দশ হাজার আর ফিমেল বারো।
মেল হচ্ছে দশ করে, ফিমেল বারো হাজার করে।
বারো।
অনেকগুলো আছে এখানে। দর্শক ফোন কল দিয়ে দেখে নেওয়ার সুযোগ আছে। মেল ফিমেল তো অ্যাভেলেবেল না এখানে?
হ্যাঁ,
এখানে কয়টা মেল কয়টা ফিমেল?
মেল তিনটা।
তিনটা মেল তিনটা ফিমেল।
হ্যাঁ,
আচ্ছা ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one four three four zero seven eight three four seven.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে আমার এক বোন খুবই সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম জান্নাতুল মাওয়া, মিরপুর দুই।
বাসা কোথায়? এটা কি জাতের বিড়াল?
এটা হচ্ছে ব্রিটিশ শর্ট হেয়ার।
এটার বয়স কত দিন চলছে? এটা
এর দেড় বছর প্লাস, দুইবার বেবি দিয়েছে, ও এখন প্রেগনেন্ট, এক মাসের মতো হয়েছে।
দেড় বছর প্লাস। কতদিনের প্রেগনেন্ট? এক মাসের মতো প্রেগনেন্ট। খুবই ফ্রেন্ডলি, খুবই সুন্দর, আর লোমও মাশাআল্লাহ খুবই বড়। দাম কেমন চাচ্ছেন প্রেগনেন্ট অবস্থায়?
আমি বিশে ছেড়ে দিব।
বিশ হাজারে ছেড়ে দিবেন। এরপরে আর দাম বলার অপশন থাকবে?
না, এটাই লাস্ট, কারণ ও এর আগে পাঁচটা করে বেবি দিছে দুই আল্লাহর রহমতে।
পাঁচটা করে বেবি দেয়
সো হ্যাঁ, সো মিনিমাম চারটাও যদি আল্লাহর রহমতে, সেই হিসেবে দামটা আসলে খুবই খুবই রিজনেবল।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল।
Female.
Phone নাম্বারটা দিয়ে দেন আপু।
Zero one three one double two eight nine double zero six.
Okay আপু, ধন্যবাদ। দর্শক হাট এক ভাই খুবই সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
ভাইয়া আমার নাম সূর্য, পুরান ঢাকা।
বাসা কোথায়? পুরান ঢাকা। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, জিঞ্জার কালার। এটা হচ্ছে মেল না?
হ্যাঁ জি, এটা অ্যাডাল্ট মেল, ফুললি আগে ব্রিডিং করা।
কেমন চাচ্ছেন দাম এটার?
ভাই এটার দাম চাচ্ছিলাম আমি পনেরো হাজার টাকা, যদি একদম কেউ নেয় তেরো হাজার টাকা ছেড়ে দিব।
তেরো হাজার টাকা ছেড়ে দেবেন। বয়স কত দিন এটার?
হ্যাঁ, এটা এক বছরের বেশি বয়স আছে।
এক বছরের বেশি। ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, ভ্যাকসিনেশন সবকিছু করানো আছে।
ভ্যাকসিন করানো আছে দর্শক, পটি টেন করা, তেরো হাজার টাকা হলে ছেড়ে দেবে।
Forty ten
ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one six one three double four seven zero six nine.
Okay ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো তুমি?
ভালো আছি।
আচ্ছা তোমার নামটা বলবা?
মোহাম্মদ।
বাসা কোথায়?
বাংলা কাশীপুর বাংলা বাজার।
কাশিমপুর বাংলা বাজার। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছো। এটা হচ্ছে ফাউন কালার, খুবই অ্যাক্টিভ, খুবই দুষ্ট। এটার প্রাইস কেমন যাচ্ছে এটা?
দশ।
এটা দশ হাজার টাকা না? এটা মেল না ফিমেল?
মেল।
এটা হচ্ছে ফিমেল।
মেল।
মেল। বয়স কত দিন?
কত?
এই দুই মাসের মতো নাকি? আচ্ছা মোবাইল নাম্বার আছে তোমার?
না, আমার নাই।
আচ্ছা ভাই এটার মোবাইল নাম্বার নাই, হাটে আসলে পেয়ে যাবেন।
আমি পারবো না।
আচ্ছা নাম্বারটা বলে যাবে।
Zero one triple seven eight five four two four zero.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক হাটে এক আপু খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
জি, শাহজাদি।
আপনার নামটা বলবেন? বাসা কোথায়?
বাসা হচ্ছে যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। অনেক দূর থেকে আসছেন মিরপুর হাটে। এগুলা মেল ফিমেল কোনটা কি?
দুটি ফিমেল।
দুইটাই হচ্ছে ফিমেল না?
হ্যাঁ, প্রায় দশ হাজার করে চাচ্ছি।
প্রাইস কেমন চাচ্ছেন? প্রাইস দশ হাজার করে চাচ্ছেন। এগুলার বয়স কতদিন?
দেড় মাস।
এগুলার বয়স হচ্ছে দেড় মাস। ফোন নাম্বারটা দিয়ে দেন আপনি।
Zero one nine zero six four double two nine five six.
Okay আপু ধন্যবাদ।